একদিন জঙ্গলে বড়ই অদ্ভুত কাণ্ড ঘটল। সিংহরাজ গর্জন করে ঘুম ভাঙালেন আর দেখলেন তার গুহার দরজায় ছোট্ট একটা পিপীলিকা পাহারায় বসে আছে। সিংহ চমকে উঠলেন, এই, তুই এখানে কি করছিস? পিপীলিকা মাথা উঁচু করে বলল, আমি এখন থেকে আপনার গুহার দারোয়ান। কাল রাতে আপনি আমার বাসা ভুলে পায়ে চেপে ফেলেছিলেন। এখন ক্ষতিপূরণ হিসেবে আমাকে চাকরি দিতে হবে। সিংহ তো হেসে গড়াগড়ি, তুই দারোয়ান আমার গুহায়? পিপীলিকা গম্ভীর গলায় বলল, আমি কিন্তু খুবই কড়া পাহারাদার, একটা পিঁপড়েও ঢুকতে পারবে না। সিংহ মজা পেয়ে বলল, ঠিক আছে, থাকো, দেখি কত বড় দারোয়ান হও। কয়েক ঘন্টা পর হাতি এল গুহায় দেখা করতে। পিপীলিকা সামনে দাঁড়িয়ে বলল, পাসওয়ার্ড ছাড়া ঢোকা নিষেধ। হাতি হেসে বলল, কি পাসওয়ার্ড? পিপীলিকা গম্ভীরভাবে বলল, গর্জনেই রাজা, এটা বললেই ঢুকতে পারো। হাতি পাসওয়ার্ড বলেই ঢুকে পড়ল। কিন্তু সিংহ সব শুনে চিৎকার করে উঠল, এই পিপীলিকা, গর্জনেই রাজা না, সিংহই রাজা, তুমি আমার সিস্টেমই পাল্টে দিলে। পিপীলিকা হেসে বলল, আপনি তো আমার বস নন, আমি তো ফ্রিল্যান্সার। সিংহ মাথা চাপড়ে বলল, এই পিপীলিকার সঙ্গে কেউ পারে? গোটা জঙ্গলে তখন হাহাহিহি। পিপীলিকা এবার সিংহের নয়, পুরো জঙ্গলের সবচেয়ে বিখ্যাত দারোয়ান।